কুমিল্লা নগরীর পনেরো নং ওয়ার্ড বিএনপির সম্মেলন গত সতেরো জানুয়ারি ওই ওয়ার্ডের চকবাজার বেবি স্ট্যান্ড এলাকায় অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিন। এছাড়াও বক্তব্য রাখেন মহানগর বিএনপির আহ্বায়ক উৎবাতুল বারী আবু, যুগ্ম আহ্বায়ক শওকত আলী বকুল, যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান ছুটি, সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু প্রমুখ। এই সম্মেলনে বিএনপি নেত্রী ফরিদা আক্তার ডলি বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে সম্মেলনে উপস্থিত হন। দোল বাজনা পিটিয়ে মোটরসাইকেল শোডাউন করে সম্মেলনে যান ফরিদা আক্তার ডলি। সম্মেলনে বক্তব্যও রাখেন ফরিদা আক্তার ডলি। উল্লেখ্য যে ফরিদা আক্তার ডলি পনেরো নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক পদপ্রার্থী।
বিগত সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের আমলে আমি যখন পনেরো নং ওয়ার্ড থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন অনুসারী হয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছিলাম, এই পনেরো নং ওয়ার্ড থেকে দুই দুইবার বিপুল পরিমাণ ভোট দিয়ে আপনারা জাতীয়তাবাদী দলকে যে সম্মান দেখিয়েছেন, আমি আপনাদের আপনাদের সম্মান প্রতিফলন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতি এবং আদর্শকে মাথায় নিয়ে আমি আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, প্রিয় নেতা ইউসুফ মোল্লা টিপু ভাই, উনি আমার সবকিছু পর্যবেক্ষণ করেন। আমি নাম করে নিজেকে ছোট করবো না, টিপু ভাই শুধু আমার পক্ষ হয়ে একজন নেতাকে যেদিন বলেছিলেন, ওনার সাথে এই কাজটুকু না করলে কি হতো না, সেদিন থেকে শ্রদ্ধার মুখ ভরে গেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আদর্শকে শক্তি করে এখন আমি দ্বিতীয় পর্যায়ে দ্বিগুণ শক্তিতে এই কুমিল্লা মহানগরে বাংলাদেশ সরকারের আরো একটি প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছি। আস্থার প্রতীক জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে জানাতে চাই, আমাদের এই পনেরো নং ওয়ার্ডে অবস্থিত যুবলীগ নেতা মিস্টার শহীদ সাহেব, উনি আমাকে প্রতিনিয়ত আমার এলাকায় এসে হুমকি দিতেন। উনি আমাকে দেখে নিতেন, উনি আমাকে কোন কাজের সাথে সম্পৃক্ত থাকতে দিতেন না। আমি মিস্টার শহীদ সাহেবকে বলতে চাচ্ছি, আজ আমি পনেরো মার্কেটে দাঁড়িয়ে আছি, আপনি কোথায় আছেন? আপনাকে দেখতে চাচ্ছি পনেরো ওয়ার্ডবাসী। ভাই, অনেক মায়াবী চেহারা আপনার, পালালেন কেন? আপনি আমাকে আমার এই পনেরো ওয়ার্ডে ফ্যাসিস্টের আটকা করে দিয়েছেন। আমি কথা দিচ্ছি, এই ফ্যাসিস্টের আখড়া আমি ঢাকায় শনির আখড়ায় পরিণত করে ছাড়বো।
কুমিল্লা মহানগরীর বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা উবায়দুল বারী আবু, মঞ্চ উপবিষ্ট আজকের এই সম্মেলনের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক, সাবেক সংসদ সদস্য, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদ্য সাবেক আহ্বায়ক।
মাঠ থেকে মাসির দরদ বেশি দেখানো ঠিক হবে না। পূর্ব অঞ্চলের মাটি সারা জীবন বিএনপির ঘাঁটি। পূর্ব অঞ্চলের মাটি, পূর্ব অঞ্চলের মাটি, পূর্ব অঞ্চলের মাটি হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবের ঘাঁটি।
মহানগর বিএনপির আহ্বায়ক ওবায়দুল বারী আবু, মহানগর বিএনপির মেম্বার সেক্রেটারি ইউসুফ মোল্লা টিপু সহ মহানগর বিএনপির বিভিন্ন স্তরের।